এভরিওয়ান, আমি আবার লাইভে চলে এসেছি। এই যে মা, আজকে কি রান্না হচ্ছে গো?
দেখ চিংড়ি মাছের মালাইকারি দেখো, হ্যাঁ, আর মুরগির মাংস হবে কষা। তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। আজকে চিংড়ি মাছের মালাইকারি করছি। তুই তো খুব ভালো খাস চিংড়ি মাছের মালাইকারিটা,
চিংড়ি মাছের মালাইকারিও ভালো খাই আমি, আবার হচ্ছে হলো মাংসটা ভালো খাই।
মাংসটাও ভালো খাস। আচ্ছা কষা করবো মাংসটা। আর চিংড়ি মাছ দেখো বন্ধুরা, দেখো চিংড়ি মাছগুলো দেখো,
এই যে আমাদের ঘরে চিংড়ি মাছ কত বড় বড়।
দেখতে থাকো। আবার পরে আসছি লাইভে, টাটা।
দাদা ততক্ষণ আমি আমার ঘরে গোপু সোনাকে দেখাচ্ছি, ঠিক আছে? এই যে আমাদের ঘরে গোপাল, ওকে আমি সবসময় পুজো করি। নামেই হচ্ছিল আমার মা নিয়ে এসছে, কিন্তু আমি সবসময় দেখভাল করি। আমি আবার পরে লাইভে আসছি, টাটা। তো এভরিওয়ান, আমি আবার চলে আসলাম লাইভে। এই দেখো, এই যে আমার মা এখনো এত বেলা হয়ে গেছে বাসন মাজছে, কত বাসন আছে তোমার হচ্ছিল। দেখো, ওরে বাবা, এই দেখো, এখন মাংস রান্নাটা হয়নি, হচ্ছে। এখন থেকে দেখে জিভে জল চলে আসছে আমার। খুবই তাড়াতাড়ি মাংস রান্না হয়ে যাবে, কালারটা দারুণ হয়েছে। এই যে আমাদের ঘরের কর্মকর্তা এখনো চানে যেতে পারেনি, গোপ কালো করে এসছে। বয়স হয়ে যাচ্ছে দিনকে দিন, কিন্তু তাও হলো কচি থাকছে। আবার পরে আসছি এভরিওয়ান, টাটা, বাই বাই। এই যে দেখে নাও, এখনো রান্না, এখনো বাসন মাজছে কিছু। এই যে দুজনে হাসাহাসি করছে, আবার এত বেলা হয়ে গেছে, এখনো হাসাহাসি শেষ হয় না। ঠিক আছে, আবার পরে লাইভে আসছি, টাটা। আবার চলে আসলাম, দেখো আমাদের রান্না পুরোপুরি কমপ্লিট। এই যে সব প্রথম আমাদের ডিশ গলদা চিংড়ি, হেভি সুন্দর হয়েছে কালারটা দেখো। আর এই যে আমার সব থেকে ফেভারিট জিনিস যে ছিল মুরগির মাংস, চিকেন। আর এই যে ভাতে কর দিয়েছে আমার, এই যে আমার মাকে দেখে নি রাঁধুনি, এটা হাই করে দাও।
হাই, দেখো
এই যে আমার মা এখন এই বেলা স্নান করে উঠলো, এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি, 3:30 বেজে গেছে, এখন আমাদের খাওয়া নেই।
এখন খেতে বসবো আমরা।
রোববারে আমাদের একটুখানি দেরি হয়।
মা পুরোটা ভিডিও দেখো, দেখে লাইক কমেন্ট করো।
আচ্ছা ঠিক আছে, tata, bye By, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
Bye, tata.